মাই রে মাই রে মাই, বিয়া করছি নি, বিয়া করি এগু পাপ করছি আমি। হ্যাঁ, 2 দিন পরে পরে খালি অউ শপিংও যাইতো, অউ ওটা কিনতো, অউ ওটা লইতো, টাকার শ্রাদ্ধ করিলার আমার। কই থেকে যে টাকা আইতো এগু নাই, খালি তুমি পয়সা দিলাও, তুমি পয়সা দিলাও, আমি একটু যাইতাম শপিংও।
হ্যাঁ বান্ধবী, রেডি হয়ে গেছস? ও, আমিও রেডি হয়ে গেছি রে। ও, আমি শাড়ি পরছি। হ্যাঁ, তুইও পরছস? আচ্ছা, ঠিক আছে।
এক মাসে 15 দিন, 20 দিন শপিং আমার দ্বারা হইছে না।
হ্যাঁ, আমি ফোন করমু তোরে, তুই প্রেমতলা আইয়া ফোন করিস আমারে। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, আজকে বেতালা কিন্তু শপিং করমু, ঠিক আছে? তুই পয়সা লইছস তো? আমি এখন যাইমু বেটি পূজাত, দেখি কিতা করি। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, রাখা। বান্ধবীও রেডি হয়ে গেছে, আমিও রেডি, তাই তো পয়সা লইছি, এখন তো তানরিকে ফটাইতে লাগবো, ফটাইয়া পয়সা লইতে লাগবো, লইয়া আই গিয়া।
আইজ খালি কউক আইয়া কোনো কিছু।
শুনছো?
আইজ টের পাবে।
ওগো, শুনছো?
কিতা হইছে?
আমি রেডি হয়ে গেছি।
হ্যাঁ, তে কই যাইতায়?
সুন্দর লাগেনি?
ওই লাগের।
হ্যাঁ?
লাগের।
আচ্ছা, আমার একটু পয়সা দাও, আমি একটু জিনিস উনিশ আনতাম।
কিতার জিনিস?
আরে, ঘরর কত কিচ্ছু লাগে না নি, একটু তো জিনিস লাগবো না নি আনতে।
আবার শপিং?
শপিং কইছি না আমি, ঘরর আরো উনকুটি জিনিস আছে, তা আনতে লাগবো, তার লাগি পয়সা দাও মানে।
ও, তোমার পয়সা লাগে?
ওই।
দাঁড়াও, দিয়ার পয়সা। একটু দাঁড়াও।
দেও জলদি, আমার দেরি হয়ে যায়, আমার বান্ধবী রেডি হইয়া বুয়া।
একটু দাঁড়াও, দিরাম তো।
দেও জলদি।
1000, 2000, 3000, 4000, আরো দিতাম নি?
কিতা কররা ইতা?
5000, ওই নু, 5000। 5000 দিরাম, কিতা কিনতায় কিনিলিও, আর যেটা রয়, ওটা তুমি খাইলিও। ঠিক আছে? যাও, অখন যাও। আর জীবনেও খুঁজতো না, টেকা লাগে। হ্যাঁ, 2 দিন পরে পরে বান্ধবীরার লগে গিয়া আড্ডা মারা আর গিয়া শপিং করা, ও আইজ বাইরিব। টেকা পকেটো না থাকলে কোন বান্ধবীয়ে তাইরে টেকা দেয় আর কিতা শপিং করায় দেখতাম আমি আইজ। ডেলি ডেলি তাইর টেকা লাগে, শপিংও যাইতো। যেমন শ্বশুর বাড়ির থেকে আমারে গাছ একগু দিছে, ওগু এমনি এমনি জারাইমু আর টেকা পড়বো উপরের থেকে। যা, গিয়া শপিং কর।
আয় রে জামাই, অত টেকা দিছো আজকে আমারে তুমি, মানে কইয়া লাভ নাই, তোমার টেকা আমি এমনে বিফলে যাইতে দিতাম না। গডরেজ খুলরাম, গডরেজ খুলে গডরেজও ঢুকাইয়া রাখমু তোমারে। 5000 টেকা বলিয়া কথা। আমি আগে লকারটা খুলিলাই। 5000 টাকাটা ঢুকাইয়া রাখি। আমার জামাই আমারে আদর সহকারে দিছে।
যা করার তো করিলাইছো জামাই, আমিও তোমার আর জাতিলা বউ না। তুমি সকালর মজা লইছো আর আমিও বিকালর মজা লইমু। অতটা টাকা দিছো যখন, ই টাকা দিয়া কিতা না কিতা করি, তা তো তুমিও একটু উপভোগ করতায় নানি। তোমারও আজকে উপভোগ করাইয়া ছাড়মু, নাইলে আমিও তোমার বউ না।
আজকে ভাল লাগে না রে, আমার ইচ্ছা ও রুটি আর নাইলে বিরিয়ানি হইতো। বিরিয়ানি খাইবার ইচ্ছা বেতালা ভাবে করের। জানি না কিতা করে রান্না করো অত সময় ধরে। জিগে দেখিছেন কিতা বা করে। ওই শুনছো নি? কই গো?
কিতা হইছে?
এদিকে আওছেন।
খানিত কিতা কিতা খাইবায়?
ও, তার লিগেও আপনারে ডাকছি। আজকে খানির মধ্যে কিতা কিতা অপশন আছে? কিতা কিতা অপশন রাখছো?
অপশন হইলো রাইস, চাবল আর ভাত। কোনটা কোনটা খাইবায়?
ইতা আবার কিতা? রাইস, চাউল, ভাত? ইটা তো তিনোটা একটাও।
তোমার লগে একটা হইতে পারে, আমার লগে আলাদা আলাদা, বুঝছো নি? কও কিতা খাইবায়?
আচ্ছা, আচ্ছা, তোমার যেটা ভালা লাগে ওটা বানাইলিও, কিন্তু আমার ইচ্ছা আসলো না নি, বিরিয়ানি একটু খাইতাম আসলাম, যে ইচ্ছা করে।
ও, বিরিয়ানি খাইতায় তুমি? আচ্ছা, ও সোনা পাখি, তুমি কইছো আর আমি বানাইতাম না, হইতে পারে নি? আইয়া বও, আমি আনরাম তোমার লগে বিরিয়ানি।
বউয়ে যে প্রেম দেখাই গেছে রে ভাই, আইজ তো হইব বিরিয়ানি মনে হয় চাঙ্গা ভাবে। একটু প্রাণায়াম করিলে পেটের জায়গাটা নানি বেশি করে হয়ে যাব, বেশি করে খাইতাম। প্রাণায়াম করলে পেটের কোনা খালি হয়ে যাব, আর বেশি করিয়া বিরিয়ানি খাওয়া যাবে।
বানানি শেষ, এখন খানিটা দিলে। আও গো, কই তুমি?
বাপ রে বাপ, আজকে টেবিল উবিল দিয়া আমার খানি অত সম্মান, অত প্রস্তুতি।
ওই, ওই, জামাই বলিয়া কথা। জামাই বলিয়া কথা, তুমি চাইছো বিরিয়ানি খাইতায় আর ইও খাইতায়, আমি দিতাম না?
বিরিয়ানি হয়ে গেছে?
হই গেছে, তুমি খালি বও, আমি আনরাম।
গন্ধ তো পাইরাম না, বিরিয়ানির তো কোনো গন্ধও পাইরাম না। তো বিরিয়ানি কই থেকে বানাইলো? বিরিয়ানি সেন্ট ছাড়া বিরিয়ানি বানাইলিছে নি? কোনো আগা মাথা নাই, ঠিক না? কিতা
কিতা গো, কিতা কার লগে ফেটার ফেটার কররা?
বিরিয়ানি বানাইছো, সেন্টও নাই বিরিয়ানির।
বিরিয়ানি বানাইছি তো, তুমি বও, আমি আইয়ার।
ও।
নো থাল।
ও, জল আনো না।
জল?
ও। উফ, বহুত খিদা লাগছে। প্রাণায়াম এগু করি আরো পেটো খসলা আমার।
জল।
মাই গো, ইগু গ্লাস নি না কুয়া?
কুয়া, কুয়া।
ইগু কার ঘর থেকে লই আইছো?
বিরিয়ানি খাইবা, গলা শুকাইবো না নি, ওটার লাগি বড় গ্লাসে জল আনছি।
ইগুর জল খাইলে তো আর বিরিয়ানি খাইবার জায়গাও বাঁচতো না।
ওইটার লাগি লাস্টে খাইও, আবার পেটটা নাইয়া। ও হইলো তোমার বিরিয়ানি।
ইটা কি জাতের বিরিয়ানি?
ও অইলো তোমার বিরিয়ানি, ও অইলো আলু, ও অইলো মাংসর লেগ পিস। আর দিতাম নি? আরেক হাতা দিলে। নাও, অখন খাও বিরিয়ানি।
ইটা কিতা বিরিয়ানি? থালো তো কিচ্ছু নাইও, না বাটিত আছে।
বিরিয়ানি দেখরায় না চউখে? ওই তো বিরিয়ানি দেখা যায়, লেগ পিস, বিরিয়ানি, বিরিয়ানির ডিম।
আরে তোমার মাথাত ধরছে নি, তুমি আমার লগে ঢং কররায় নি? না বাটির মধ্যে বিরিয়ানি আছে, না থালো দিছো কিচ্ছু। হ্যাঁ?
সকালে যে সময় পয়সা দিছিলায়, তখন ও যেটা পয়সা দিছিলা, ওটা দিয়া আমি বুসি মাল আনছিলাম, ও বুসি মাল দিয়া আমি ওটা বানাইছি, বুঝছো নি? ও যে টাকা দিছিলায়, ও টাকার দিয়া আমি বিরিয়ানি আনিয়া বানাইছি। তুমি যেরকম দিছিলায় হুদ্দা টাকা, তো আমি হুদ্দা বিরিয়ানি বানাইছি। কিরকম লাগলো জামাই? ও জামাই।
আমার মজাটা আমারেই দিলাইছে, কম না। সব শিক্ষা আইছো নানি মার বাড়ির থিকা, সব পেচ জানা আছে।
শিখিয়া আইছলাম না, তুমি না ইনো ফেস মারিয়া মারিয়া শিখাইছো বউয়াইন্তরে, বুঝছো না নি? তাহলে কি বউয়াইন শাশুড়ির বাড়িতে আইয়া চালাক হই যায়। আমরা মার বাড়িত থাকতে ইলা আছলাম না।
ও, ও, দিয়ার, পয়সা দিয়ার, ওই নো, বাদ দো, আমার খিদা লাগছে। এক তো কইলিছি প্রাণায়াম, গুড় মিডিলে আমার দৌড়লিছে পেটো খিদা, পেটো খুদের।
দিলা আমারও শপিং দিতে।
ওই নো টেকা। আসলি টেকা দিয়ার, দেখো গনা আছে, সব ঠিক আছে। অখন আমারে পেট ভর্তি করিয়া ভাত দেও, আমার বেতালা খিদা লাগছে।
ঘি যদি সুজা আঙ্গুলে বাইর হয় না, আঙ্গুল কিতা করতে লাগে? টেরা করতে লাগে। কেমন লাগলো জামাই?
আচ্ছা, অইবো, আমি বুঝি লিছি।
লাগলো?
আমি বুঝি লিছি, বুঝি লিছি। আমার যে খিদা লাগছে, সত্যি রে গো। একটু দিলাও না ভাত, আমার যে খিদা লাগছে, প্রাণায়াম করছি না নি, পেটো খুদের।
খুদের না নি? আমারও যেলা সকালে শপিং যাইতে আমার হুদ্দা টেকা দিছলাই, আমার শপিং যাইতে দিছো না, এখন তোমার ক্ষুদা লাগছে, তুমি একটু সাউটাও, আমি একটু পরে গিয়ে রান্দা ঢুকবো।
করতাম না, আজকে আর করবায়? ভুল।
আর করবায় কোনোদিন?
আমার উচিত শিক্ষা হয়ে গেছে।
হইছে তো, হইছে তো। আর নেক্সট টাইম করতে বুঝিয়া শুনিয়া আমার লগে ফাইজলামি করবা।
আচ্ছা, ঠিক আছে, এখন প্লিজ, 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 ভাতটা দিল, প্লিজ দিল।